আমরা সবাই জানি সিক্স প্যাক বডি বানাতে হলে জিমে যেতে হবে, প্রোটিন খেতে হবে। থিওরি খুব সিম্পল, কিন্তু যখন মন খারাপ থাকে বা ডিপ্রেশন কাজ করে তখন কি শুধু সুখী হওয়ার থিওরি জানলে কাজ হয়? বই পড়ে সাঁতার শেখা আর পানিতে নামে সাঁতার কাটা দুটোই কিন্তু এক জিনিস না। আমরা এখানেই আটকে যাই। আমরা জানি কি করতে হবে, কিন্তু কিভাবে করতে হবে তার টুলস আমাদের কাছে থাকে না। আমেরিকান লেখক এস্থার এবং জেরি হিক্স সেই প্রবলেমটা সলভ করার জন্য 22টি প্র্যাকটিক্যাল প্রসেস বা টুলের কথা বলেছেন। ব্যাপারটা ভাবুন তো, একটা মেন্টাল জিমের মতো আপনার সব মাসলের জন্য যেমন এক এক্সারসাইজ না, যেমন পায়ের জন্য লেগ ডে, হাতের জন্য বাইপের কার্লস, তেমনি মনের সব অবস্থার জন্য এক সলিউশন খাটে না। যখন আপনি রাগে আছেন তখন যে টুল লাগবে, যখন আপনি হতাশায় আছেন তখন অন্য টুল লাগবে। আপনার দরকার একটা কাস্টমাইজ ওয়ার্কআউট প্ল্যান। সবচেয়ে বড় ভুল আমরা যেটা করি, যখন কেউ খুব ডিপ্রেশনে থাকে আমরা তাকে বলি, আরে চিল, পজিটিভ চিন্তা কর। এটা অনেকটা ঘড়ি ঠিক করার জন্য হাতুড়ি ব্যবহার করার মতন। এটা কাজ তো করেই না, উল্টো আরো ড্যামেজ করে। হিক্সের কনসেপ্ট হলো আপনার ইমোশন অনুযায়ী টুল সিলেক্ট করতে হবে। ডিপ্রেশন থেকে হুট করে হ্যাপিনেসে জাম্প করা যায় না, ধাপে ধাপে এগোতে হয়। প্রিয় ভাই, এমাজিং ব্যাপার হলো ইসলাম আমাদের শুধু কিছু বিশ্বাস বা থিওরি দেয়নি, বরং ইসলাম আমাদেরকে দিয়েছে একটা কমপ্লিট প্র্যাকটিক্যাল টুলকিট। ভাবুন তো, সালাত হলো এটা মেন্টাল রিসেট বা মেডিটেশন অ্যাপ। দিনে 5 ওয়াক্ত 5 বার দুনিয়া থেকে লগ আউট করে আল্লাহর সাথে কানেক্ট হওয়া। দোয়া হলো আপনার মনের বোঝা নামানোর থেরাপি সেশন। জিকির হলো এনজাইটি কমানোর রিদমিক ব্রিদিং বা মাইন্ডফুলনেস। সাদাকা হলো মনের লোভ বা অ্যাটাচমেন্ট ডিটক্স করার টুল। এগুলো কোনো রিচুয়াল না, বরং এগুলো হলো আপনার হার্ট এবং সোল ভালো রাখার স্পেসিফিক প্রসেস। মডার্ন সাইকোলজি বলছে বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করলে মাইন্ডসেট চেঞ্জ হয়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে আমাদের এই বায়ুহ্যাক শিখিয়ে গেছেন। রাগ কমানোর জন্য তিনি বলেছেন, তোমাদের কেউ দাঁড়িয়ে থাকা অবস্থায় রেগে গেলে সে যেন বসে পড়ে, তাতেও রাগ না কমলে সে যেন শুয়ে পড়ে। দেখেছেন, তিনি বলেননি রাগ করো না, তিনি একটা ফিজিক্যাল অ্যাকশন প্ল্যান দিয়েছেন যা আপনার বডি আর ব্রেনের স্টেট চেঞ্জ করে দেয়। তাই প্রিয় ভাই, নিজের জন্য একটা mental first aid kit ready করুন। 22টা প্রসেস লাগবে না, জাস্ট 2 থেকে 3টা প্র্যাকটিস পিক করুন। সকালে উঠে তিনটা ভালো জিনিসের জন্য আলহামদুলিল্লাহ বলুন। টেনশন হলে উজু করে 2 রাকাত সালাত পড়ার প্র্যাকটিস করুন। কোনো মিটিং বা এক্সামের আগে ইন্টেনশন বা নিয়ত ঠিক করুন। ফোকাস, এগুলো কাজ মনে করবেন না, এগুলো আপনার ভালো থাকার হাতিয়ার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কথা দিয়েছেন, যারা চেষ্টা করবে তিনি তাদের রাস্তা দেখাবেনই। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায় আমি অবশ্যই তাদেরকে আমার পথ দেখাবো। সো টুলস রেডি করুন এবং অ্যাকশন নিন। হ্যাপিনেস আপনার হাতে।